আজকে আমি একটা অত্যন্ত চাহিদা ও দক্ষতাপূর্ণ চাকরির কথা বলবো, যেটির ব্যাপারে সচরাচর কেউ উৎসাহ দেয় না, কারণ এটার ব্যাপারে বাংলাদেশের মানুষ খুব কম জানে। কিন্তু বর্তমানে এই পেশার চাহিদা ও বেতন এত বেশি যে আপনি যদি এই বিষয়টিতে ট্রেনিং শেষ করে সার্টিফিকেট নিতে পারেন, তবে অতি উচ্চ বেতনে বিদেশে আপনার চাকরি তথা ওয়ার্ক পারমিট সুনিশ্চিত। এই দক্ষতাটি হলো টাওয়ার ক্রেন চালানো, যাকে ইংরেজিতে বলা হয় টাওয়ার ক্রেন অপারেশন। আমরা যেসব টপিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব তা হলো টাওয়ার ক্রেন কি, কোথায় কোথায় এবং কি কি কাজে টাওয়ার ক্রেন ব্যবহার করা হয়, জব মার্কেটে টাওয়ার ক্রেন অপারেটরদের চাহিদা কেমন এবং ওয়ার্ক পারমিট পাওয়ার সম্ভাবনা কতটুকু, টাওয়ার ক্রেন অপারেটরদের বেতন কত, টাওয়ার ক্রেন চালানো শিখতে ও এর লাইসেন্স পেতে কতদিন সময় লাগতে পারে ইত্যাদি। ভিডিওর সবচেয়ে শেষ দিকে আমরা আলোচনা করব যে কোন কোন দেশের কোন কোন ইনস্টিটিউটে আপনারা টাওয়ার ক্রেন চালানো শিখতে পারবেন, তার নাম ও ঠিকানা। তো আপনি যদি একজন বর্তমান বা ভবিষ্যৎ প্রবাসী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার সামনে জব মার্কেটের একটা সুবিশাল সেক্টরকে ওপেন করতে যাচ্ছে, যা আপনার বিদেশে ওয়ার্ক পারমিট লাভের পথকে সুগম করবে। সুতরাং ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারই লাভ। টাওয়ার ক্রেন হলো এমন একটি ক্রেন যেটা নির্মাণ শিল্পে বহুভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে ভারী ভারী নির্মাণ সামগ্রীকে অতি উচ্চে তোলার জন্য কিংবা উঁচু স্থান থেকে নিচে নামানোর জন্য। এই বস্তুটি একটি সুউচ্চ খাড়া ধাতব টাওয়ার ও তার সাথে আড়াআড়িভাবে সংযুক্ত আরেকটি ধাতব বাহুর সমন্বয়ে তৈরি, যা কিনা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে। মূলত বহুতল ভবন, সেতু এবং বড় অবকাঠামো যেমন মার্কেট ও স্টেডিয়াম তৈরির সময় নির্মাণস্থলে এটা কাজে দেয়। এটার ভার্টিক্যাল ধাতব টাওয়ারটা স্থির থাকে এবং মোবাইল হরাইজন্টাল আর্মটা অত্যন্ত ভারী ভারী নির্মাণ সামগ্রী উঁচুতে তুলতে সাহায্য করে, যা মানুষের পক্ষে তোলা অসম্ভব। উপরোক্ত অবকাঠামোগুলো বাদেও বড় বড় কলকারখানা ও মিল ফ্যাক্টরি তৈরিতে টাওয়ার ক্রেন ব্যবহারের কোনো বিকল্প নেই। আর বিলাসবহুল পাঁচ তারা হোটেলের নির্মাণ শিল্পের ক্ষেত্রে টাওয়ার ক্রেনের ব্যবহারকে কেউই প্রত্যাখ্যান করতে পারে না। নিউ ইয়র্ক, দুবাই, সিঙ্গাপুর ও হংকংয়ের মতো মডার্ন কসমোপলিটন শহরগুলো টাওয়ার ক্রেনের সাহায্যে আজ আকাশচুম্বী ভবনের শহর হিসেবে পৃথিবী বিখ্যাত হয়েছে। টাওয়ার ক্রেন অপারেটররা পৃথিবীব্যাপী অনেক উচ্চ বেতনের চাকরি করে থাকে, কিন্তু উদাহরণ হিসাবে আমি শুধু যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের কথাই উল্লেখ করব। যুক্তরাজ্যে একজন টাওয়ার ক্রেন অপারেটরের বাৎসরিক বেতন বাংলাদেশি টাকায় প্রায় 50 লক্ষ টাকা, আর যুক্তরাষ্ট্রে একজন টাওয়ার ক্রেন অপারেটর বাংলাদেশি টাকার হিসাবে প্রায় 80 লক্ষ টাকা বাৎসরিক বেতন পেয়ে থাকে। এই উপার্জন আরো প্রবর্ধিত হয় যখন বেতনের সাথে ওভারটাইম অ্যালাওয়েন্স, উৎসব বোনাস ও স্বাস্থ্য ঝুঁকি ভাতা যুক্ত হয়। যদি আপনার এই চ্যালেঞ্জিং ও রোমাঞ্চকর পেশায় আসার আগ্রহ জেগে থাকে, তবে জেনে রাখুন, দেশভেদে টাওয়ার ক্রেন অপারেটর হতে গেলে আপনাকে 3 থেকে 6 মাসের কোর্স করতে হবে, পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে, অতঃপর লাইসেন্স পেতে হবে।
এখন আমরা দেখব যে কোন কোন দেশের কোন কোন প্রতিষ্ঠানে আপনারা টাওয়ার ক্রেন চালানো শিখতে পারেন। যদি আপনারা বাংলাদেশে বসে টাওয়ার ক্রেন চালানো শিখতে চান তাহলে যে প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হলো Bangladesh Professional and Skill Training Centre, সংক্ষেপে BDPSTC, 473 555 Shamim Sarani, Mirpur, Dhaka, Bangladesh. Mobile +88 01854161616, +88 01762822787। Email info@bdpstc.com। যদি আপনারা বাহরাইনে বসবাস করে থাকেন এবং সেখানে টাওয়ার ক্রেন চালানো শিখতে চান তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Lloyds British International Bahrain, Menas Yard, Umm Al Hasan, Manama, Bahrain. Phone +97 33 807 2900। Email sales.bahrain@lloydsbritishinternational.com। যদি আপনি বেলারুশে টাওয়ার ক্রেন চালানো শিখতে চান তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো Sarens Belarus, 27 Ponemunskaya Street, 230003, Grodno, Belarus. Phone +375 152 44 55 55, +375 291 23 55 55, +375 152 44 55 55। Email a.popov@sarens.ru। আপনি যদি বেলজিয়ামে থাকেন এবং সেখানে টাওয়ার ক্রেন অপারেশন শিখতে চান তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Sarens Brussels, Autoweg 8, 1861 Wolvertem, Brussels, Belgium. Phone +32 52 31 84 00। Email brussels@sarens.be। আপনি যদি বুলগেরিয়ায় টাওয়ার ক্রেন চালানো শিখতে চান তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো Sarens NV branch Bulgaria, 17 San Stefano Street, third floor, Oborishte region, 1504, Sofia, Bulgaria. আপনি যদি ব্রাজিলে গিয়ে টাওয়ার ক্রেন চালানো শিখতে চান তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Sarens Brazil, Rio office, Rua Mario Trilha, 215 24 050 190, Ilha da Conceição, Niterói, RJ 24 050 190, Brazil. Phone +55 21 22 23 3200। Email info.brazil@sarens.com।
সব দেশ ছাড়াও আপনি যদি অন্য কোনো দেশে বসবাস করে থাকেন এবং সেখানে অবস্থান করে টাওয়ার ক্রেন চালানো শিখতে চান, তাহলে নিচে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে আমরা সেই দেশগুলোর কোন প্রতিষ্ঠানে টাওয়ার ক্রেন চালানোর উপর প্রশিক্ষণ নিতে পারবেন তা বলে দেব। আর টাওয়ার ক্রেন অপারেটর হিসেবে বিদেশে জব পেতে বা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে আগ্রহী আপনার কাছের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে আমার ফর্কলিফট অপারেটর হিসেবে জব পারমিট পাওয়ার উপর আরেকটি ভিডিও আছে, চাইলে সেটাও দেখতে পারেন। আর পরবর্তীতে কোন ধরনের কাজের উপরে ভিডিও দেখতে আগ্রহী সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবার জন্য ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।